এখন প্রশ্ন আসতে পারে কিভাবে পাক এক নম্বর হচ্ছে ওই নাপাক যেই নাপাক সঙ্গম করার পর হয় স্বামী স্ত্রীর সাথে যখন সঙ্গম হয় তখন ওই নাপাক ব্যক্তির সাথে ফেরেশতা ওই মুহূর্তে থাকে না কথা বুঝতে পেরেছেন যেমন আমাদের বর্তমান সময় যারা স্বামী স্ত্রী আছেন আপনাদেরকে বলছি আপনাদেরকে বলছি খুব খারাপ একটা স্বভাব আপনাদের আপনারা সংঘম করা শেষ দুজন দুদিক ফিরে ঘুমিয়ে থাকেন সারা রাত ভর নাপাক অবস্থায় থাকেন একজন তো আমাকে একটা মারাত্মক লেভেলের প্রশ্ন করেছে খুব মনোযোগ দিয়ে শুনবেন আমাকে বললো হুজুর আমার স্বামী নাপাক অবস্থায় কি মারা গেছে আমার স্বামীকে জান্নাতি না জাহান্নামি ইস কত ডেঞ্জারাস কথা

ফেরেস্তা থাকবে না চলে যাবে দুই নেশা গ্রহণকারী যারা যারা নেশাগ্রস্ত এখন আপনার প্রশ্ন করবে হুজুর কোন নেশা হিরোইন ইয়াবা বাবা হ্যাঁ সেটা তো আছেই সিগারেট যারা খাচ্ছেন তাদের শত রহমতের ফেরেস্তা থাকে না স্পষ্ট কথা ক্লিয়ার কথা এটা ইসলাম আমি সহজ করে বলছি আপনাকে এটা কেমন পর্যন্ত সময় দিলাম আপনি এটা চেঞ্জ করতে পারবেন না এটাই সঠিক রাইট এই হার্ডেড হবেন নাticket খেয়েছেন ক্ষমা চেয়ে নেন আল্লাহ মাফ করে দেন কুজু করেন তাহলে যারা নেশার গ্রস্ত তাদের সাথে রহমতের ফেরেশতা থাকেন না তার দিকে তাকানই না তার কাছে আসেন না আল্লাহ পাক কি বলেছেন ইন্নামাল খাউম রামুল অলমাইসর